Hi, this is Bapi. আপনারা দেখছেন BAPI official page YouTube channel. Bapi অফিসিয়ালের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই হ্যাপি দিওয়ালি। আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি ধারাবাহিকতার নতুন সংযোগ। যে সংখ্যাগুলো অতীতে বারবার এসেছে সেগুলো ইঙ্গিত দেয় ভবিষ্যতের পথে। আজ আমরা সেই পুনরাবৃত্তি মানে বুঝতে চেষ্টা করব। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষার জন্য তৈরি করা হয়েছে। মেম্বারদের জন্য আমি প্রতিদিন পূর্ণ বিশ্লেষণ প্রকাশ করি। পাবলিক অংশে আমি শেয়ার করি সংক্ষিপ্ত ধারণা। চলুন আজকের অ্যানালাইসিসে আমরা ডুব দিই নতুনভাবে। এই মুহূর্তে যে উল্লেখযোগ্য সংখ্যাগুলো দেখা যাচ্ছে সেগুলো একবার লক্ষ্য করুন। উল্লেখযোগ্য সংখ্যা হচ্ছে 4744 এবং ডান দিকে বিশ্লেষণ সংখ্যা, এটি হচ্ছে আমাদের পূর্বের স্টাডি করা সংখ্যা 4744 এবং স্টাডি বা বিশ্লেষণ করা সংখ্যাটি 4745, মাত্র এক সংখ্যার পার্থক্য 44, তারপরেই 45, তারপরে দেখুন 5201 এবং 5200, মাত্র এক সংখ্যার পার্থক্য। তারপরে দেখুন 5747 এবং 5746, এখানেও কিন্তু এক সংখ্যার পার্থক্য। যাই হোক, এই হলো আজকের মতো বিশ্লেষণ। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। এবার আপনাদেরকে 21/10/2025 এই তারিখ মর্নিং 1 PM এর জন্য কিছু মিডিল এবং কিছু পার্ট আপনাদের সামনে তুলে ধরলাম, শুধুমাত্র শেখার উদ্দেশ্যে। আপনারা স্ক্রিনে চোখ রাখুন।